এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘ 25 বছর পর একটা নতুন সুসংবাদ চলে আসছে। সুসংবাদটি আমরা আজকের অর্থাৎ 17/5/2025 তারিখে শিক্ষাবার্তা, দৈনিক শিক্ষাবার্তা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম। তো আমরা আজকে দেখব এই সুসংবাদটি কী। আমরা জানি যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দীর্ঘ 25 বছর যাবৎ উৎসব ভাতা অর্থাৎ 25% পেয়ে থাকেন। তো এবারের মানে সামনের ঈদুল আজহায় হয়তো বা এটা পরিবর্তন হতে যাচ্ছে, এমন একটি খবর দৈনিক শিক্ষাবার্তায় প্রকাশিত হয়েছে আজকে অর্থাৎ 17ই মে 2025। তো দেখি আজকের দৈনিক শিক্ষাবার্তায় খবরটি কী। দেখুন, এখানে লেখা আছে এমপিওভুক্ত শিক্ষকদের 50% উৎসব ভাতা অর্থ ছাড়ে সম্মত হয়েছে মন্ত্রণালয়। নিচে লেখা আছে মে 17, 2025। তো খবরটা কি আছে আমরা একটু পড়ি। এখানে আছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের আসন্ন ঈদুল আজহা উৎসব ভাতার 229 কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এতে শিক্ষকদের 50% উৎসব ভাতার অর্থ ছাড়ের সম্মতি দেওয়া হয়েছে। গত 14ই মে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত চিঠিটি শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নিকট পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের 21 এপ্রিল 2025 তারিখের একটা নাম্বার দেওয়া আছে, স্মারক নাম্বার নং আধা সরকারি পত্র অনুযায়ী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের অধীন মাধ্যমিক উচ্চ ও শিক্ষা অধিদপ্তরের আওতাধীন 2024-25 অর্থবছরে সংশোধিত পরিচালন বাজেট হতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকগণের ভাতাদি বাবদ সহায়তা প্রদানের নিমিত্ত 229 কোটি টাকা পুনঃ উপযোজনে নির্দেশক্রমে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হলো। বলা হয়েছে, এ অর্থ ব্যয়ের ক্ষেত্রে সরকারের প্রচলিত সকল আর্থিক বিধিবিধান ও নিয়মাচার যথাযথভাবে অনুসরণ করতে হবে। এ অর্থ সংশ্লিষ্ট কোডে সমন্বয়পূর্বক চলতি 2024-25 অর্থবছরে সংশোধিত বাজেট কর্তৃত্বের অংশ হিসাবে গণ্য হবে। যে কোডসমূহ হতে পুনঃ উপযোজন করা হয়েছে সে কোডসমূহে পরবর্তীতে অতিরিক্ত বরাদ্দ দাবি করা যাবে না এবং প্রশাসনিক বিভাগ কর্তৃক জারিকৃত সরকারি আদেশের দুইটি কপি পৃষ্ঠাঙ্কনের জন্য অর্থ বিভাগে প্রেরণ করা হয়েছে। তো আমরা দেখলাম এখানে যে খবরটা আছে এই খবরে তাই বলা হচ্ছে, অর্থাৎ আসন্ন ঈদুল আজহায় আমাদেরকে 50% উৎসব ভাতা দেওয়া হবে।
তো অনেক দিন পর, অর্থাৎ 25 বছর পরে পরিবর্তন হলো। যদিও এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি ছিল যে সরকারি চাকরিজীবীদের মতো শতভাগ উৎসব ভাতা যাতে প্রদান করা হয়, কিন্তু সেটা করা হলো না। তার সামান্য একটু, অর্থাৎ আরও 20% বাড়িয়ে 50% করার হয়তোবা প্রজ্ঞাপন জারি হবে দু একদিনের ভিতরে। তারপরে হয়তোবা আসন্ন ঈদুল আজহার আগেই হয়তোবা এই উৎসব ভাতা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।